বন্ধুরা, ইন্ডিয়ান ফুটবলের নতুন যুগ শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়ান ফুটবলের নতুন যুগ শুরু হতে চলেছে। আমরা যেটা অনেক দিন ধরে চাইছিলাম যে ওসিআই ও পিআইও প্লেয়ার নিয়ে আসুক, আমাদের যে এআইএফএফ আছে তারা নিয়ে আসুক। তো ওসিআই ও পিআইও প্লেয়ার অ্যালাউ করেছে আমাদের এআইএফএফ, যেটা অবশ্যই ভালো ব্যাপার। আর হয়তো এখন থেকেই হয়তো আমাদের ইন্ডিয়ান ফুটবল গ্রো করতে পারে। আমরা চাইছিলাম যে ওসিআই পিআইও প্লেয়ার নিয়ে আসুক, কারণ এআইএফএফ গ্রাসরুট লেভেলে কাজ করছিল না, ইয়ং প্লেয়ার ডেভেলপমেন্ট করছিল না। তো সেক্ষেত্রে সবাই চাইছিল যে যদি ইন্ডিয়ান প্লেয়ারকে, ইন্ডিয়ান ফুটবলকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, তো সেখানে ওসিআই ও পিআইও প্লেয়ার মাস্টলি দরকার। তো যাই হোক, শুরু হচ্ছে। আর হয়তো riyan williams, তাকে আমরা খেলতে দেখতে পাবো Bangladesh এর বিরুদ্ধে riyan উইলিয়ামসকে। আর riyan উইলিয়ামসের হাত ধরে হয়তো আমরা ইন্ডিয়ান ফুটবলের গ্রো দেখতে পারি, ইন্ডিয়ান ফুটবলের গ্রো দেখতে পারি। কারণ riyan উইলিয়ামকে দেখে হয়তো আদার্স যে প্লেয়ারগুলো আছে তারাও আসবে ইন্ডিয়ার হয়ে খেলতে। যেরকম আমরা হামজা চৌধুরীর, Bangladesh এর যে প্লেয়ার হামজা চৌধুরী খেলতে এসেছিল বলে হামজা চৌধুরীকে দেখে আবার যে আদার্স প্লেয়ারগুলো আছে তারা Bangladesh এর হয়ে খেলতে আসছে এবং বাংলাদেশ ভালো পারফরমেন্স করছে। যেখানে বাংলাদেশ ভালো পারফরমেন্স করছে, আমাদের লাস্ট যে গেম খেলেছিল ইন্ডিয়ার বিরুদ্ধে সেই গেমে ড্র করেছে। তো আমাদের যে riyan উইলিয়ামসের সাথে আরও একজন প্লেয়ার আসছে, সাতাশ বছরের প্লেয়ার আছে, যে বলিভিয়াতে খেলে, ফার্স্ট ইয়ার লিগে খেলে, del balompie Bolivia যে ক্লাব, সেই ক্লাবের হয়ে খেলে। তো আমরা জানি বলিভিয়া একজন ভালো উন্নত মানের ফুটবল দেশ, যেখানে ভালো ফুটবলটা খেলা হয়। তো সেই দেশে হয়ে খেলছে, ফার্স্ট ইয়ার লিগে খেলছে। তো নেট কল আপে ডাকা হয়েছে এবং হয়তো সেও যদি ভালো পারফরমেন্স করে তো তাকেও আমরা Bangladesh এর বিরুদ্ধে খেলতে দেখতে পারি। তো এই দুজনকে, Abneet Bharti এবং উইলিয়ামসকে ডাকা হয়েছে নেট কল আপের জন্য, যেটা অবশ্যই আমাদের ইন্ডিয়ান ফুটবলের দরকার ছিল, ইন্ডিয়ান ফুটবলের দরকার ছিল। কারণ ভাই, তোমরা যারা যারা ইন্ডিয়ান ফুটবল ফলো করো, যা যারা যারা দেখেছো যে ইন্ডিয়ান ফুটবল নিয়ে ভিডিও বানান, তাদেরকে সবাইকে দেখেছো বলতে যে কবে ওসিআই ও পিআইও প্লেয়ার নিয়ে আসবে, আদার্স যে কান্ট্রিগুলোর মতো কবে ডুয়েল সিটিজেন প্লেয়ার অ্যালাউ করবে, এটা সবাইকে বলতে দেখেছো। কারণ আমাদের ইন্ডিয়ান ফুটবলের, আমাদের ইন্ডিয়ান প্লেয়ারের যে অবস্থা, সেই অবস্থা দেখে সবাই এটাই চাইছিল যে ওসিআই ও পিআইও প্লেয়ার কবে নিয়ে আসবে, সবাই এটাই চাইছিল। তো ভাই সত্যি এই যে এত বড় একটা স্টেপ riyan উইলিয়ামসের, এই জন্য riyan উইলিয়ামসকে অবশ্যই thanks জানানো উচিত রিয়াল রিয়ান উইলিয়ামসকে। আর riyan উইলিয়ামসকে সাহায্য করার জন্য যে তাদের যারা আছে, তাদের প্যারেন্টস বলো, তাদের ফ্রেন্ডস বলো, এবং বেঙ্গালুরু এফসি বলো, এবং পার্ক জিন্দালকে বলো, তো এদের সবাইকে ক্রেডিট দেওয়া উচিত আর এদের সবাইকে thanks জানানো উচিত। কারণ riyan উইলিয়ামের মতো প্লেয়ারকে খুব তাড়াতাড়ি আমরা ইন্ডিয়া খেলতে দেখতে পাচ্ছি। আমরা আমতরে দেখতে পারে যে কেউ যদি ইন্ডিয়ার পাসপোর্ট নিতে চায় বা ইন্ডিয়ার সিটিজেন নিতে চায়, তো সেখানে তাকে পাঁচ বছর স্টে করতে হবে, তারপরে পাবে। কিন্তু তার যে সোর্স, তার যোগাযোগ থাকার কারণে riyan williams দু বছরের মধ্যে সে পেয়ে যায়, তাই ইন্ডিয়ান পাসপোর্ট পেয়ে যায় সে এবং ইন্ডিয়ান সিটিজেন সে পেয়ে যায় দু বছরের মধ্যে। কারণ তার ভাই যে সোর্সগুলো আছে সেখানে ভালো সোর্স পেয়েছে, তার কারণে পেয়েছে। আর সে এসেইছে নাকি ইন্ডিয়াকে এসেইছে ইন্ডিয়ার হয়ে খেলার জন্য এসেছে, সে ইন্ডিয়াতে এসেইছে সে ইন্ডিয়ার হয়ে খেলার জন্য। তো যেটা অবশ্যই ভালো ব্যাপার যে রুইন riyan williams যে এত বড় একটা পদক্ষেপ নিয়েছে, যারা আর যে প্লেয়ারগুলো আছে তাদেরকে যখন আসতে বলা হচ্ছে যে আমাদের ইন্ডিয়া হয়ে খেলো, তখন তারা বাহানা করছে বাহানা করছে কারণ ইন্ডিয়াতে নাকি ফুটবলের কেরিয়ার নেই। আমরা সবাই জানি যে ইন্ডিয়াতে সেরকম ফুটবলের কেরিয়ার নেই, ইন্ডিয়ার গেম সেরকম ভালো না। কিন্তু আদার্স যারা, যেমন অস্ট্রেলিয়ায় বলো, জাপানে বলো বা ইংল্যান্ডে বলো, আদার্স যেভাবে ফুটবলটা খেলা হয় আদার্স কান্ট্রিতে, সেইভাবে আমাদের ইন্ডিয়ান ফুটবলটা সেরকম কিছু না। তো ওই কারণে আসতে চাইছিল না। কিন্তু riyan উইলিয়ামসকে ভাই অবশ্যই মন থেকে ধন্যবাদ, কারণ riyan williams এত বড় পদক্ষেপটা নিয়েছে ইন্ডিয়ান ফুটবলে খেলার জন্য। সে দু বছর আগে এসেছে এবং দেশ ইন্ডিয়ার হয়ে খেলার জন্য সে এসেছে, খেলার জন্য এসেছে। আমরা তাকে এইবারে তাকে নেট কলাপে দেখতে পেয়েছি, তাকে নেটে তাকে ডাকা হয়েছে, ইন্ডিয়ান ফুটবলে ডাকা হয়েছে। হয়তো তাকে আমরা Bangladesh এর বিরুদ্ধে দেখতেই পাবো। আমাদের যে যে স্কোরিং স্কোর করার যে ক্ষমতাটা ছিল না, হয়তো riyan williams সেইটা সেই অভাবটা পূরণ করতে পারে। আমরা দেখেছি আমি তো ভালো ফুটবল খেললেও আমরা অনেক সময় ফিনিশিং করতে পারতাম না, হয়তো riyan williams সেই ফিনিশিংটা করতে পারবে। এবং এই যে Abneet bharti, এ একজন ডিফেন্ডার, ডিফেন্ডারের প্লেয়ার। আমাদের যদিও আমরা দেখেছি প্রায় কোচকে বলতে দেখেছি যে আমাদের ডিফেন্ডার ভালো মোটামুটি স্ট্রং আছে, তারপরেও মাঝে মাঝে কিছু ভুল হয়ে যায়। কিন্তু তারপরেও যে Abneet Bhartiকে ডাকা হয়েছে এটাও কিন্তু ভালো যে এই দুজন প্লেয়ার এসেছে খেলতে, আমাদের ইন্ডিয়ান ফুটবলে খেলতে এসেছে। তো এদেরকে দেখে যদি আদার্স প্লেয়ারগুলো আসে, যেখানে আমরা দেখেছি ইয়ান ডান্ডার মতো প্লেয়ার আছে বা অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা অন্য অন্য কান্ট্রির হয়ে খেলছে, তো তারাও যদি আসে তাহলে আমাদের ইন্ডিয়ান ফুটবল অনেক গ্রো করবে। আর সেই দেখে ইন্ডিয়ান ফুটবল যখন এগোবে তখন আবার যে নিচের যে ইউ মানে ইউথ লেভেল যেখানে হবে সেখানে যে শিশুরা থাকবে তারাও ইন্ডিয়ান ফুটবলটাকে ভালোবাসবে এবং তারাও ফুটবল খেলতে চাইবে। আমরা এখন যেরকম দেখছি ক্রিকেট গলি গলি খেলা হচ্ছে, সেরকম ফুটবলও প্রত্যেকটা গলি গলি খেলা হবে এদেরকে দেখে। তো রিয়ান্স উইলিয়ামসের এই এত বড় ডিসিশনটার জন্য অবশ্যই রিয়ান উইলিয়ামসকে ধন্যবাদ, আর যে সে এত বড় পদক্ষেপটা নিয়েছে। আর ভাই কালকে মুম্বাই সিটি এফসি ভাই কেরালা এফসিকে রোমাঞ্চকর ম্যাচে হারিয়ে দেয়। কারণ এইটা ছিল যে কেরালা এফসি ভাই ড্র করলেই তারা সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে যেত, কিন্তু ড্র করতে পারেনি। সাতাশি মিনিটের মাথায় এক গোল খেয়ে যায় এবং রোমাঞ্চকভাবে উইন হয়ে যায় মুম্বাই সিটি এফসি, যেখানে তারা কেরালাকে হারিয়ে তারা সুপার কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করে যায় মুম্বাই সিটি এফসি।
তো মুম্বাই সিটি এফসি কোয়ালিফাই করেছে এবং সেই সাথে সাথে আমরা সুপার কাপের যে চারটে সেমিফাইনালিস্ট, সেই চারটে সেমিফাইনালিস্টকে পেয়ে গেছি, ইস্ট বেঙ্গল, গোয়া, পাঞ্জাব এফসি এবং মুম্বাই সিটি এফসি। এই চারজন সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে গেছে এবং সেমিফাইনাল ম্যাচগুলো দেখার জন্য অবশ্যই এক মাস ওয়েট করতে হবে, কারণ ডিসেম্বরের চার তারিখে সেমিফাইনাল ম্যাচগুলো হবে এবং সাত তারিখে ফাইনাল ম্যাচ হবে। তো ভাই, Riyan Williams এর এই ডিসিশনটা নিয়ে তোমরা কতটা খুশি অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।